পুত্রবধূর উপর পাশবিক নির্যাতনের চেষ্টা বৃদ্ধ শ্বশুরের, পুলিশের দ্বারস্থ অসহায় পুত্রবধূ। মানুষ আজ পশুতে পরিণত হয়েছে। ত্রিপুরা ধলাই জেলা কমলপুরের মোহনপুর গ্রাম পঞ্চায়েতের অভিযুক্ত 73 বছরের বৃদ্ধ ইসমাইল মিয়ার ছেলে সেলিম মিয়া আজ থেকে 12 বছর পূর্বে 30 বছরের রবিনা বিবিকে সামাজিক রীতিনীতি মেনে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। তাদের বর্তমানে 10 বছরের এক পুত্র সন্তান এবং 1 বছরের একটি কন্যা সন্তান রয়েছে। সেলিম মিয়া কাজের সূত্রে সুদূর কেরলে থাকে। সে প্রায় 10 মাস পূর্বে কেরল থেকে টেলিফোনের মাধ্যমে তার স্ত্রীকে তিন তালাক দেয়। এরপর থেকে সেলিম মিয়া তার স্ত্রীর কোনো খোঁজ খবর নেয় না বলে অভিযোগ। উল্টো স্বামী সেলিম মিয়া তার স্ত্রীর অন্তরঙ্গ মুহূর্তের ছবি সামাজিক মাধ্যমে ভাইরাল করে দেয়। এদিকে অভিযুক্ত বৃদ্ধ শ্বশুর ইসমাইল মিয়া এবং শাশুড়ি আফারুন বিবি অসহায় গৃহবধূ রবিনা বিবির উপর অকথ্য নির্যাতন করতে শুরু করে। রবিনা মানুষের বাড়িতে কাজ করে এবং তার বোনেদের সাহায্যে দুই সন্তানকে নিয়ে অনেক কষ্টে দিন যাপন করছে। এরই মধ্যে তার শাশুড়ি তাকে বেশ কয়েকবার চুলের মুঠি ধরে প্রচণ্ডভাবে মারধর করে বলে অভিযোগ। গত 29 ডিসেম্বর দুপুর 3টে নাগাদ যখন গৃহবধূ রবিনা ঘরে একা ছিল, তখন তার 73 বছরের বৃদ্ধ পাষণ্ড শ্বশুর ইসমাইল মিয়া তার ঘরে গিয়ে তাকে জাপটে ধরে পাশবিক লালসা চরিতার্থ করতে যায়। তখনই রবিনা চিৎকার করে উঠলে তার পাষণ্ড শ্বশুর ইসমাইল মিয়া বিবস্ত্র হয়ে নিজের ঘরে দৌড়ে যায়। অসহায় গৃহবধূ রবিনা বর্তমানে কোনো উপায় না পেয়ে কমলপুর থানায় অভিযুক্ত পাষণ্ড শ্বশুরের নামে অভিযোগ দায়ের করে। পুলিশ মামলার পর অভিযুক্ত পাষণ্ড শ্বশুর ইসমাইল মিয়াকে গ্রেফতার করে এবং পরে তাকে ছেড়েও দেয়। সে এখন গঙ্গানগরে তার মেয়ের শ্বশুর বাড়িতে রয়েছে। এই ঘটনাটিকে কেন্দ্র করে বর্তমানে গোটা গ্রামে ছি ছি রব উঠছে। গৃহবধূ রবিনা পিতৃমাতৃহীন বর্তমানে। এই অবস্থায় আজ সে সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের দ্বারস্থ হয়ে অভিযুক্ত পাষণ্ড শ্বশুর ইসমাইল মিয়ার সুষ্ঠু বিচারের প্রার্থনা করে। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, Crime Press Bengal News.
কইতাছি, আজকে মনপুরের
কোন মোহনপুর?
কমলপুর মসজিদের পিছনে আমার বাড়ি। আজকে গত এক বছর ধরে আমার জামাইয়ে মানে জামাইবুর ব্যাপার আমি পার্সোনালভাবে দরবার কার্য চলছে। তারপরে আমারে সারিয়া দে, তর্কাতর্কি করে, করিয়া সারানোর পরে আমারে এই সারানোর পরে আমারে আমার জামাইয়ে যা কয়, শ্বশুরে যা কয়, তারাই টর্চারিং করতেছে। আজ এক বছর ধরে আমার যেমনে মনে হচ্ছে এমনি টর্চারিং করতেছে। আমি দুগু বাচ্চা লইয়া আমি পঞ্চায়েতের কাছে গেছি, তারা পঞ্চায়েতে বিচার করে একবার বইছে, বওনের পরে তারা মানে এটা কইছে দেখিয়া দিব, তারা কথা শুনছে না। বিচার করে দেওয়ানোর পরে তাইন কইতাছে আমার লিয়া সংসার হইতো না, আমি বাজে, আমার চরিত্র ভালো না কইয়া ভিডিও তাইন ভাইরাল করছে। আমার পার্সোনালভাবে আমার জামাইবুর ব্যাপার, ব্যক্তিগত সম্পর্ক, এটি মানে পার্সোনাল স্বামী স্ত্রীর ব্যাপারে এটি ভাইরাল করছে।
ব্যক্তিগত সম্পর্ক। স্বামী স্ত্রীর।
আমি এখন পুলিশে তারা ধরিয়া আনে আমার শ্বশুর শাশুড়ি গত আজকে এই এক বছরের ভিতরে যেমনি টর্চারিং করতেছে, বকাবিত করতেছে, তাইন চরিত্র বেশি ভালো না। আমার আরো আরো ব্যাপারে মান সম্মান আমি কইতে পারতাছি না। এগুলো মানে হঠাৎ করে।
আপনার শ্বশুরের নাম কি?
ইসমাইল মিয়া।
স্বামীর নাম কি?
স্বামীর নাম সেলিম মিয়া।
কি করে?
তাইন কেরল থাকে, কেরল থাকে তাইন।
কত বছর ধরে থাকে?
আজকে 1 বছর ধরে, 2 বছর হইছে। তাইন এখানে বাড়িতে একবার আইয়া তাইন গেছে, যাওয়ানোর পরে আইছে 2 বছর হইছে, তাইন এখনো আইছে না। তাইন এখানে যেমনে 12 বছর হইছে বিয়ে হইছে তাইন আমার।
বিয়ে হয়েছে কত বছর? আপনার সন্তান কয়জন?
একটা ছেলে একটা 10 বছরের, মেয়ে একটা 1 বছরের।
আপনার বাবা মা আছে?
না, বাবাও নাই, মাও নাই, আমার কেউ নাই তো।
তা স্বামী কি আপনার সাথে সম্পর্ক রাখছে না তালাক টালাক দিয়েছে?
আমরা সমাজে বাবা আমরা তাইন ছাড়িয়া দিছে। আজকে 1 বছর ধরে খাওয়া খাইতে আছি না আমি, পাড়াপড়শির থেকে আমি খুঁজিয়া খাইতে আছি। আমার সামাজিক ভাবে আমরা ছাড়িয়া দিছে।
29।
আমি 29 তারিখে আমার এই ঘটনা, আমার শ্বশুর, আমি ঘরে ঘুমাইছি বাচ্চা লইয়া, এখানে আমার এই আটটা 3টা উন্টার দিকে আমি কিতা করছি, ঘুমাই দিছি বাচ্চা লইয়া, তাইন এখানে আমার 8টার দিকে আমি ঘুম থেকে উঠি আমার ঘরে তাইন উলঙ্গ অবস্থায় আমি পারাপারি করতে আছে।
উনি কি সম্পূর্ণ উলঙ্গ ছিলেন?
হ, তাইন উলঙ্গ ছিলেন। আমি চিল্লি দিয়ে বার হইয়া যাচ্ছি, পাড়াপড়শি আউনের সময় তাইন বার হইয়া যায় গেল, কে জানে ভিডিও তুলছে, আমি এটা জানি না। আমি থানাত গিয়ে এন্ট্রি করছি, থানার নিচে কেমনে বার হইয়া আইছে আমি বিচার পাইতাছি না। আমি আমার ফুলাফানরে লইয়া খুব কষ্ট খাইতাছি, আমার মান সম্মান নাই, আমার হাজবেন্ড আজকে এক আমার এই লাইফটি চলতেছে, আমি সূক্ষ্ম বিচার চাইতাছি আপনার কাছে। আমি এতটুকু বাচ্চা লই আমি চলতাম কিনা, আমার মা নাই, বাবা নাই, আপনারা অনেকটা দেখিয়া দেন।
আপনার স্বামী, শ্বশুর কেউ ভরণ পোষণ দিচ্ছে না?
না, না, তারা কেউই দিতেছে না।
আপনি থাকেন কোথায়?
আমি থাকি স্বামীর বাড়ি থাকতাছি, এখান থেকে বারোইয়া যাইবার সব, আর বারোইয়া যাইতাম, তারা হুমকি দিতেছে আমার, অত্যাচার করতেছে মোবাইলে, ফোনে, এমনিও আমার শাশুড়ি কদিন আগে আমার চুলমুটির ধরে মারছে। আমি টর্চারিং আর বারোইয়া যাইতাম করি, তাই এই বাড়ি।
আপনার শ্বশুরের নাম কি বললেন?
ইসমাইল মিয়া।
উনার উপরে তো পূর্ব কেস ছিল, কিসের কেস ছিল?
বেজান কেস, তাই থানা ধরিয়া নে, তারা মানে কেমনে ছুটিয়া
কি কেস ছিল? কেসটা কিসের ছিল জানেন?
এই ব্যাপারে কেসটা আছে।
কোন ব্যাপারে?
ওই তাইন খারাপ উদ্দেশ্য তাইন আরো আরো করছে।
রেপ কেসে উনি জড়িত ছিলেন কি?
হ, হ।
কয়টা কেসে জড়িত ছিলেন?
দুইটা কেসে তাইন জড়িত ছিল। কেমনে বারোয় আমি কইতে পারি না। তাইন থানাত নিয়ে ঢুকাইলে তাইন বারোই আইও। আমি বিচার পাইতাছি।